বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আপনার কাজে লাগবে। আমার ছাদ বাগানের পানের গাছ, পান পাতার গাছ, দেখেন কত সুন্দর পান পাতা ধরেছে। যারা পান খেতে ভালোবাসেন তারা আমার ভিডিওটাকে ফলো করবেন, দেখবেন। দেখেন ছাদে আমার পান গাছ লাগাইছি। প্রতিদিন এই পান গাছ থেকে আমি নিজের রোপণ করা পান খাই। আপনারাও খেতে পারবেন যদি আমার কথাগুলো ভালোভাবে মন দিয়ে শোনার চেষ্টা করেন বা শোনেন, তাহলে আপনিও উপকৃত হতে পারবেন। তো এই পান গাছ যারা ভালোবাসেন, আসলেই পান যারা পছন্দ করেন, খুব মজার পান, মিষ্টি পান, খুবই ভালো, খুব স্বাদের পান। আপনি এই পানের চারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যদি আমার সাথে যোগাযোগ করেন। তাহলে আমার এই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পান চারা নিতে পারবেন। দাম খুব বেশি নয়, একটা পানের চারা আপনি 150 টাকায় ক্রয় করতে পারবেন আমার কাছ থেকে। আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো রোপণ করা খুবই সহজ আর খুবই সুন্দর। একটা পানের চারা যদি আপনার বেলকুনিতে একটা ড্রামে মাটি রেখে এক ড্রাম মাটিতে একটা পানের চারা হবে। বেলকুনির যে আপনার গ্রিল থাকে, গ্রিলের সাথে যত বয়ে বয়ে উঠবে গ্রিলের সাথে বেঁধে বেঁধে দিবেন। দেওয়ার পরে প্রতিদিন আপনি ওখান থেকে পান খেতে পারবেন, আপনার পান কিনতে হবে না। কি পরিমাণের পান এখানে, শুধু পাতা, পান পাতা, পান পাতা, দেখেন কত সুন্দর আর হেভি মিষ্টি পান, খুবই মজার পান। তবে হেলা করেন না, কারণ নিজের সংরক্ষিত পান যদি আপনি নিজে রোপণ করে খাইতে পারেন তাহলে তো আপনার পান কিনতে হবে না, কারণ পানের দাম কম না, অনেক দাম পানের।
দেখেন কত সুন্দর পান পাতা। গাছ মানেই পাতা, আর পাতা মানেই পান। গাছের তো খালি শুধু পাতাই হয়, আর পাতাটাই হলো ফসল। এই ফসল আপনি নিজে রোপণ করে খাইতে পারেন। লাগানোর যে পদ্ধতি, এগুলা আপনি যখন আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন, যখন কিনবেন, তখন আপনাকে আরও বিস্তারিত সুন্দর করে প্র্যাকটিক্যালে দেখে দেবো। আর দেখার কিছুই নয়, আমি একদম চারাগুলো সুন্দর তৈরি করে রাখবো। আপনি খালি শুধু এক ড্রাম মাটি সংগ্রহ করবেন, বেলকনিতে এক ড্রাম মাটি ভর্তি ড্রামটা রাখিয়ে দিবেন, ওর ভিতরে চারাটা রোপণ করে দিবেন। দেওয়ার পরে আপনার পান হতে থাকবে। ডেলি আপনি ওখান থেকে পান ছিঁড়তে পারবেন, খেতে পারবেন। কোনো দিন আপনার পান কিনতে হবে না টাকা দিয়ে, আপনি নিজে পান রোপণ করে নিজেই খাইতে পারবেন। দেখেন কি পরিমাণের পানের, দেখেন কত সুন্দর আর কত সুন্দর চেহারা। শুধু পান, শুধু পান। পান মানেই পাতা, পাতা মানেই পান। মানে এর কোনো ফল হয় না, এর ফলই হলো পাতা। আর পাতায় আপনি কিনবেন আর খাইবেন, সেটার দরকার নাই। এখন আপনি নিজে রোপণ করে খাইতে পারবেন। যদি আমার কথাটা ভালো মনে করেন তাহলে আপনার অবশ্যই উপকার হবে, আপনার কামে লাগবে। দেখেন কি পরিমাণের পান, ঘুরে ঘুরে চতুর্পাশ দিয়ে দেখাচ্ছি। দেখেন এরকম এরকম একটা একটা ড্রামে, এই দেখেন ড্রাম, একটা ড্রামে একটা চারা লাগালে একটা চারা থেকে আপনার 50টা চারা হয়ে দেব, কোনো সমস্যা নাই। কারণ একটা চারা থেকে এর অনেক ডালপালা বাড়াবো, যত ডাল বাড়াবো তত পান ধরবো, যত ডাল তত পান। পান মানে পাতা, পাতা মানে পান। দেখেন খালি শুধু পাতা, শুধু পাতা, পাতাই ফসল, পাতাই ফল। আম কাঁঠালের গাছে আম কাঁঠাল ধরে, কিন্তু পানের গাছে তো আর আম কাঁঠাল ধরবে না। পানের গাছে শুধু পানই ধরবে, শুধু পান। পান মানে পানি আপনার ফসল, পানি আপনার ফল। এই ফলটাই আপনি ব্যবহার করবেন।
যদি ইচ্ছুক থাকে কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন, একটা চারা নিতে পারবেন 150 টাকায়। আপনার সারা জীবন আপনার আর পান কিনতে হবে না, আপনার নিজের রোপণ করা পান আপনি খাইতে পারবেন। দর্শক ভালো থাকেন, রাখি, ধন্যবাদ।